আলাইকুম রহমতুল্লাহ। রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আপনাদের জন্য যে দুটি কিতাব নিয়ে আসলাম, যে রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আজকে দুটি কিতাব নিয়ে আসলাম, রহস্যময় কিতাব, ঠিক আছে। এটা হলো ইবলিশ কা ক্যালকা জাদু কিতাব, হিটলার কালি সাধক লেখা ভারতের কিতাব। তো এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন শত্রুকে মাথা নষ্ট করার বান পেয়ে যাবেন, হ্যাঁ, ছয় ঘন্টার মধ্যে বান চান করে যে কোনো রোগে আক্রান্ত করতে পারবেন। এরপরে কোকা পণ্ডিতের কিছু বশীকরণ কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। হীরাবান চালান, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর মৃত্যু হবে। বাদ বেঁধে চালান, এক হাজার এক হাজার বার চ্যালেঞ্জ, কাজ হবেই, ঠিক আছে। বশীকরণ সাত দিনের মধ্যে কাজ হবেই। এই যে সব সব কাজ ভাই পরীক্ষিত কাজ, ঠিক আছে, আগুনের মতো কাজ করে। এই যে এই বইতে যে সমস্ত কাজ দেখতেছেন, ঠিক আছে, প্রত্যেকটা কাজ আপনার আগুনের মতো কাজ কাজ করবে। তো আপনি একটি কিতাব সংরক্ষণ করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। এই কিতাবের মধ্যে রয়েছে গুপ্ত রহস্য, গুপ্ত বিদ্যা, গুপ্ত আমল, যা নিজে করুন, প্রয়োগ করুন এবং নিজের জীবনকে পরিবর্তন করুন। আর এটা হলো ইবলি উল্টা সলে মানে আদি যুগের কিতাব। বিবাহিত নারীকেও আপনি বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। পাঁচ দিনের মধ্যে যে কোনো নারীকে বশ করতে পারবেন, বশীকরণ চালান করতে পারবেন। সাত দিনের মধ্যে বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ, ঠিক আছে, মানে আপনার বাধ্য করতে পারবেন। আর যখন আপনার বাধ্য হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবেন। যে কোনো নারীকে মিলন করে প্রেমে পাগল করে নিজের কাছে এনে মিলন করতে পারবেন, মানে মিলন, ঠিক আছে, শারীরিক যে মিলনটা বলে আমরা যে ওইটা ওইটা করতে পারবেন। শত্রুকে শেষ করার কবচ পেয়ে যাচ্ছেন। হুম, এরকম বহু বিভিন্ন কাজ এই কিতাবের মধ্যে পাবেন। তো যারা অরিজিনাল কিতাব খুঁজতেছেন, বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত, আমাদের থেকে ছেলে এবং মেয়ে সকলে কিতাব সংরক্ষণ করতে পারবেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো কিতাব অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।